আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই গরমে কেমন আছো সবাই জানি না, এই গরমে আমরা খুবই কষ্টে আছি। এতটা পরিমাণ গরম, না ভালোভাবে খেতে পারছি, না ঘুমাতে পারছি। ছাদের ঘর, মানে বুঝতে তো পারছো, পূব দিকে জানালা, পুরো রোদ্দুরটা, মানে বিছনায় হাত দিলে একদম যেন, কি বলে, রোদ্দুরে হাত দিলে যেমন একটা আগুনের গরম হয় না, ঠিক ওই রকম। আমার মেয়ে তো সেই সকালবেলা 8টায় উঠেছে, দুপুরে ঘুমায়নি, হ্যাঁ, রাতেও কখন ঘুমাবে ওর কোনো ঠিক নেই। এই দেখো না, গরমের মধ্যে কত জ্বালাতন, অস্থির। হাই করে দাও, কিছুই খাচ্ছে না, মানে কি বলবো আর, শুধু পানি খেয়েই রয়েছে, সারাদিন শুধু পানিই খাচ্ছে। আমার বর বলছে আমাকে দেখাবে না। আর একটা কথা তোমাকে বলি, কদিন আগে রোজা করেছি, তোমরা দেখলে ভালো করে বুঝতে পারবে। তো আমি ডাক্তার দেখিয়েছি, তো ডাক্তার বলল কি বেলস পালসি না কি একটা আমার হয়েছে। হঠাৎ একদিন দুপুরে ভাত খাচ্ছি, মানে রোজার পরে, ঈদের পরে দিন গিয়ে তারপরের দিন হঠাৎ ভাত খাচ্ছি, তো দেখলাম যে আমার মুখটা হালকা এইদিকে বেঁকে গেছে। তো জানি না, তো সেটা নিয়ে মানে খুব ভয় পাচ্ছিলাম, জানি না কি হয়েছে না হয়েছে। ডাক্তার যেটা বললো সেটাই, এই দিকে চোখটা আমার ঠিক বন্ধ হচ্ছে না। তো এটাই মনে করি আল্লাহ আমাকে দিয়েছে, আল্লাহই আমাকে সারাবে। আর আমার দেখার মতো কেউ নেই, এর আগেও বলেছি, হ্যাঁ, আমি একাই, আমাকে দেখার মতো কেউ নেই। আমার হাজব্যান্ডই আছে, আমাকে আর দেখার মতো কেউ নেই। তো এই একটা গরমের ঘরের মধ্যে গরমে আমাদের পচতে হয়। তো এই রোগটা নিয়ে রয়েছি, তাও মনের মধ্যে একটা কানের ভিতরে যন্ত্রণা করছে, এখন দেখছি কানের ভিতরে যন্ত্রণা করছে, হ্যাঁ, এই দিকটা ব্যথা, হ্যাঁ, মানে মুখে পানি নিয়ে মুখ বোলালে এই সাইড দিয়ে পানি পড়ে যায়। এই যে দেখো, দেখতে পাচ্ছ, এই চোখটাও আমার পুরো বন্ধ হচ্ছে না। জানি না, আল্লাহই দিয়েছে, আল্লাহই আমাকে সারাবে। এই যে দেখো, গরমে তার উপরে অস্বস্তি, সত্যি বলতে মন মেজাজ ভালো নেই। হ্যাঁ, মানে আমার কথা আমি কাউকে বলতে পারছি না। আমার আব্বা মাকেও আমি বলিনি, কারণ আমার জন্য তারা চিন্তা করবে। আমি ওষুধ খাচ্ছি, দেখি ওষুধ খেয়ে একটু মানে ভালো বুঝছি, খুব নয়, একটু ভালো বুঝছি, আগের থেকে একটু ভালো আছি। কিন্তু যে এই যে ডাক্তার যে বলেছে ফিজিওথেরাপি তো বাড়িতে বসে বসে করতে বলেছে, এই যে এরকম করতে বলেছে, এরকম দম নিতে বলেছে, চোখটা নিজে নিজে এরকম বন্ধ করে ছাড়তে বলেছে।
হ্যাঁ দাও, যাও আব্বুর কাছে যাও, যাও আব্বুর কাছে যাও। এই যে দেখো, মেয়ে দেখো, যাও আব্বুর কাছে যাও। তো এই করে আমার আমি কদিন ভিডিও ছেড়েছিলাম, দেখছিলাম ভিউজ হচ্ছে না, এ হচ্ছে না, তাও বন্ধ করে দিয়েছি। কারণ না থাক দিই, যা মানে যেটুকানি ভিউজ হয় আলহামদুলিল্লাহ, বেশি আশা করিনি। ইউটিউবে তো কেউ 1 লাখ মানে এগোতে পারে না, আমিও তাই একটু একটু করেই হই। তো আমার ভিডিওটা আশা করি সবাই দেখো, হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। কেমন ভিডিও চাও তোমরা আমাকে বলো, তেমন ভিডিও আমি দেবো। এই যে দেখো, ডাক্তার এই ওষুধগুলো আমাকে দিয়েছে, প্রেসক্রাইব করেছে। তো দেখতে পাচ্ছ কি জানি না, এই যে এই ওষুধগুলো দিয়েছে তিন চারটে, এই ওষুধগুলো এখন খাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো আছি এখন। এই যে এই ওষুধ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ওষুধ দিয়েছে, মানে এইরকম ওষুধ দিয়েছে, পাঁচটা ওষুধ দিয়েছে। তো খাচ্ছি। এই কানটা শুধু একটু কটকট কটকট করছে, এইরকম বলো না, হঠাৎ মানে ভাবছিলাম যে কী হলো না হলো আমার, এই চিন্তা করছিলাম। আর তার উপরে এই গরমের মধ্যে না সেই সকালবেলায় উঠতে হয়, আমার বর কাজে চলে যায় 6টার সময়, ঠিক আছে, তারপরে 7টার সময় উঠে বরের জন্য টিফিন করে দেওয়া, মেয়ের খাবার তৈরি করা, তার মধ্যে মেয়ে উঠে যায়, ফের মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে দিয়ে সেইগুলো গুছিয়ে গাছিয়ে, হ্যাঁ, আবার খেয়ে দিয়ে মেয়ে 8টার মধ্যে উঠে গেল। উঠে গিয়ে ওকে খাইয়ে দাইয়ে এ করতে বলে এতটা মানে গরম পড়েছে না, মেয়ে এতটা জিদ করছে, নিজের বিরক্তি লাগে, ঠিক মতো তো ঘুমই হচ্ছে না, তারপর মেয়ে জিদ করছে, মানে আর কি বলবো, এই করেই চলছে। জানি না আল্লাহ আরও কপালে কতদিন কী রেখেছে। এই যে গরম পড়েছে না, এত জিদ করছে মেয়েটা, কী বলবো, নিজে না একটু না দুপুরে ঘুমাতে পারছি, স্বস্তি পাচ্ছি, তার উপরে এই শরীর খারাপ। তো দেখি একটাই কথাই ভাবি, আল্লাহ দিয়েছে, আল্লাহই সারাবে। আমি সবসময় একটা কথা বলি জানো তো, আল্লাহকে, যে আমাকে সুস্থ রেখো, কারণ আমার ছোট্ট একটা মেয়ে আছে, দেখার কেউ নেই। আল্লাহ আমাকে সুস্থ রেখো, মেয়ে যতদিন ছোট আছে, বড় হয়ে গেলে তারপর তুমি আমাকে নিয়ে নাও, রোগ দাও, অসুখ দাও, যা দেবে দেবে। আল্লাহ আমাকে মেয়েটার জন্য আমাকে ভালো রেখো, মেয়েটার জন্য আর আমার স্বামীর জন্য আমাকে। তো দেখতে পাচ্ছ আমার মুখটা বেঁকে গেছে, বুঝতে পারছো কি তোমরা জানি না।
তো এই নিয়েই আমি ভালো আছি, এই নিয়েই সত্যি কথা বলতে আমি খুব ভালো আছি। এই একটা কি কষ্ট, এই গরমের মধ্যে না একটা ঘরের মধ্যে মানে অস্থির, মানে একটা দম ফাটার দম যেন আটকে আসছে। তো জানি না ভিডিওটাতে কেমন কি বলেছি না বলেছি, যা পেরেছি বক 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 করে গেছি। তোমরা দেখো, যদি কিছু ভুল হয়ে থাকে, কীভাবে কী কথা বলতে হয় ইউটিউবে, কেমন কী করতে হয়, আমাকে কমেন্টে জানিও, আমি সেই বুঝে চেষ্টা করবো। কারণ আমি কোনোদিনই এইসব করিনি, এই ফার্স্ট টাইম, হ্যাঁ, নিজের এতে করছি। যদি জানি না তো কীভাবে কেমন করতে হয় ইউটিউবের সম্বন্ধে কোনো আইডিয়াই নেই আমার। তো কিছু যদি ভুল টোক হয়ে থাকে কথার মধ্যে, বা হয়তো কিছু বলতে ভুল হয়ে গেছে, তার জন্য ক্ষমা করে দিও আমাকে। আমার ভিডিওটা সবাই দেখো, প্লিজ প্লিজ প্লিজ, সবাই শেয়ার করো, লাইক সাবস্ক্রাইব করে দিও। তো মেয়েকে খাওয়াবো তো, এই যে দেখো খাবার করেছি, খাবার করেছি, খাইনি দুপুরে তো গরমের জন্য খাইনি, শুধুই পানি খাচ্ছি। এই যে খাবার রেখে দিয়েছি, এখন ওকে খাওয়াবো, ঠিক আছে। ঘড়িটা তো খারাপ, জানি না কটা বাজে, দেখি 6টা 54 বাজে। তো আজকে এই পর্যন্ত, আবার কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।